আসসালামু আলাইকুম প্রিয় মেডিকেল ভর্তি যোদ্ধারা, আশা করি তোমাদের পড়াশোনা অনেক সুন্দর চলতেছে। হাতে আমরা দিন গুনতে গুনতে ইতিমধ্যে তোমাদের পরীক্ষার খুবই কাছাকাছি চলে আসছি। তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার 5টা সাবজেক্ট ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং সাধারণ জ্ঞান, আশা করি এই প্রিপারেশনগুলো তোমাদের মোটামুটি সুন্দর চলতেছে। এই শেষ সময় এসে তোমাদের মেডিকেল কলেজে চান্স পাওয়া না পাওয়া এটার চাইতেও বেশি গুরুত্ব রাখে যে তুমি কত ভালো মেডিকেল কলেজে চান্স পাচ্ছ কিংবা পাচ্ছ না। পাশাপাশি চান্স পাওয়ার জন্য গুরুত্বপূর্ণ একটা এক্স ফ্যাক্টর হিসেবে কাজ করে, সেটা হচ্ছে যে মেডিকেলের ইংলিশ। আর কম বেশি তোমরা সবাই ইংলিশ পড়াশোনা নিয়ে একটু প্যারা খাচ্ছ, আমিও খেয়েছিলাম আমার ভর্তি পরীক্ষার সময়, কারণ ইংলিশ একটা ভাস্ট সিলেবাস। আমরা আসলে এই 2 মাস বা 3 মাসে বুঝেই উঠতে পারি না যে আমাদেরকে কোনটা পড়তে হবে আর কোনটা ছাড়তে হবে। তো আশা করি তোমাদের এই যে টপিকসগুলো আমি এখন দেখাতে যাব, এই টপিকসগুলো দেখলে তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষায় যে 15 মার্কস আসে ইংলিশে, এটার মধ্যে তুমি অ্যাটলিস্ট 13 থেকে 14 মার্ক কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। তো চলো আমরা দেখে নিই যে কোন কোন টপিকসগুলো আমাদের জন্য পড়তে হবে। তো তোমরা একটু দেখো, তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষায় মার্কস আসে হচ্ছে 15। এই 15 মার্ক দুইটা জায়গা থেকে আসে, একটা হচ্ছে গ্রামার আর একটা হচ্ছে ভোকাবুলারি। তো গ্রামার এবং ভোকাবুলারি দুইটা মিলে 15 মার্ক আসে। তোমাকে 15 মার্ক কমন পাইতে গেলে দুইটা টপিকসই পড়তে হবে। তো দুইটা টপিকস মিলে তোমরা যারা মোটামুটি এই 15 মার্কের মধ্যে 12 থেকে 13 মার্ক কমন পাইতে চাও, 12 থেকে 13 মার্ক, আমি আবারও বলতেছি নোট 15, 15-র মধ্যে 12 থেকে 13 মার্ক শিওর কমন পাইতে চাও এবং খুব অল্প পড়াশোনা করে, তাদের জন্য আমি 10 স্টারের যে টপিকসগুলো রেখেছি ভোকাবুলারি এবং গ্রামার, এই টপিকসগুলো মোটামুটি এখানে দেওয়া আছে হচ্ছে তিনটা তিনটা ছয়টা টপিকস। এই ছয়টা টপিকস যদি কেউ শেষ করতে পারো, আমি হলফ করে বলতে পারি সে 12 থেকে 13 মার্ক কমন পাবে ইনশাল্লাহ। তো চলো দেখে নেই গ্রামার থেকে তুমি কি কি পড়বা। গ্রামার থেকে প্রথমেই তুমি সবার আগে যেটা শেষ করবা সেটা হচ্ছে পার্টস অফ স্পিচ। তো এই পার্টস অফ স্পিচ শেষ করলে তুমি সর্বনিম্ন হইলেও 3 থেকে 4টা প্রশ্ন কমন পেয়ে যাওয়া। তো যারা মেডিকেল ভর্তি পরীক্ষা দিচ্ছ তাদের মোস্ট একটা সবার আগে যে কাজটা করতেই হবে, না করলে গুণাগার হয়ে যাবা তুমি, সেটা হচ্ছে যে পার্টস অফ স্পিচ শেষ করতে হবে। পার্টস অফ স্পিচ শেষ করার পরে তুমি যেটা শেষ করবা সেটা হচ্ছে টেন্স, এবং টেন্স শেষ করার পরে তুমি যেটা করবে সেটা হচ্ছে ভার্ব। তাহলে তুমি গ্রামার থেকে সবার আগে 10 স্টারের জন্য এই তিনটা টপিক শেষ করবা। এরপরে এই তিনটা টপিকস পড়া হয়ে গেলে তুমি ভোকাবুলারি পার্টের দিকে যাবা, মুখস্থ বিদ্যা। তো ভোকাবুলারি পার্টের দিকে ফার্স্ট অফ অল তুমি যেটা দেখবে সেটা হচ্ছে যে সিনোনিম অ্যান্টোনিম। সিনোনিম অ্যান্টোনিম থেকে সর্বনিম্ন হলো দুইটা, সর্বোচ্চ 4টা প্রশ্ন চলে আসতে পারে। তো এটা অতি গুরুত্ব সহকারে পড়তে হবে। এবং এরপরে যেটা পড়তে হবে তোমাদের সেটা হচ্ছে যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। বিগত বছরগুলোতে আমরা খুব খেয়াল করতেছি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে সর্বনিম্ন হইলেও দুইটা করে প্রশ্ন আসতেছে আর কি। এরপর তুমি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন শেষ করে যেটা পড়বা সেটা হচ্ছে যে ইডিয়মস অ্যান্ড ফ্রেজ। আশা করি এই 6টা টপিকস যদি তুমি সুন্দরভাবে শেষ করতে পারো তাহলে 12 থেকে 13 প্লাস 15টাও কমন পেয়ে যাইতে পারো। তো এগুলো যাদের খুব ভালোভাবে অলরেডি শেষ করা হয়ে গেছে, চাচ্ছ যে তুমি রিস্ক আর নিবাই না, আরো সুন্দর অর্থাৎ 15তে 15ই পাইতে চাচ্ছ, তারা গ্রামারের মধ্যে ফ্রেজ এন্ড ক্লজ আর ভোকাবুলারির মধ্যে এক্সট্রা করে স্পেলিং দেখতে পারো, গ্রুপ ভার্ব দেখতে পারো এবং ট্রান্সলেশন, এই টপিকসগুলো দেখতে পারো। তাহলে আশা করতেছি তুমি ইংলিশে 15 থেকে 15ই পাবা। ওকে, টপিকসগুলো আমাদের জানা হয়ে গেল। আমি আশা করতেছি যে তোমরা যে বিশাল বড় একটা সিলেবাস ছিল, তোমরা একটা ঝামেলার সম্মুখীন হচ্ছিলে কি পড়বা কি পড়বা না, আশা করি তোমাদের এই যে দেখো মাত্র 6টা টপিকস, গ্রামার 3টা, ভোকাবুলারি 3টা, খুবই সহজ হয়ে গেল। তোমরা আর বেশি কথা না বাড়ায় এখন এই টপিকসগুলো খাতায় ঝটপট করে লিখে ফেলবা এবং অন্য জায়গায় সময় নষ্ট না করে তোমার টেবিলে সময় দিবা। এগুলোর পাশাপাশি তো এগুলো পড়বো কিভাবে, পড়ার অ্যাপ্রোচটা তোমাকে একটু আমি জাস্ট দেখাই দিই। এখানে আমি একটা জিনিস লিখে রাখছি, দেখো যে যা না পড়লে তোমার জন্য কি হবে, পাপ হবে। তো এই যে টপিকসগুলো যখন তুমি সলভ করবা, সলভ করার সময় তোমাকে ফার্স্ট অফ অল যেটা মনে রাখতে হবে, তুমি প্রথম যেটা করবা সেটা হচ্ছে যে রুলস ফলো করবা। অবশ্যই তুমি প্রত্যেকটা টপিকস পড়ার সময় প্রত্যেকটা টপিকসের যে রুলস আছে, রুলসটা নিজের আত্মস্থ করার ট্রাই করবা। রুলস আত্মস্থ করার পরে তুমি যেই ওই রুলস থেকে যে জিনিসগুলো ফলো করবা সেটা হচ্ছে যে প্রথমেই এই টপিকসগুলোর যে বিসিএস কোশ্চেন, এটলিস্ট 15 ইয়ার, 15 বছরের বিসিএস কোশ্চেনগুলো তুমি সলভ করবা। তোমার যখন বিসিএস কোশ্চেন সলভ হয়ে যাবে, তুমি লাস্ট 10 বছরে তুমি মেডিকেলের ভর্তি পরীক্ষার যে প্রশ্ন এবং ডেন্টাল ভর্তি পরীক্ষার যে প্রশ্ন, এই প্রশ্নগুলো তুমি সলভ করে ফেলবা। এগুলো সলভ শেষ হয়ে গেলে তুমি ভার্সিটির মধ্যে তুমি সবচাইতে যেটাকে বেশি গুরুত্ব দিবা ঢাকা ভার্সিটি, তারপরে তুমি যেটাকে দিবা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বা জগন্নাথ ইউনিভার্সিটি। চাইলে পড়তে পারো, যদি চাপ হয়ে যায় পড়ার দরকার নাই। এই যে বিসিএস, মেডিকেল, ডেন্টাল, ঢাকা ইউনিভার্সিটির যে কোশ্চেনগুলো, এই রুলসগুলো পড়ার পরে এই কোশ্চেনগুলো তুমি রুলস অনুসারে সলভ করে ফেলবা। আশা করি তোমার ইংলিশ প্রিপারেশন 100-এ 100 হবে এবং তুমি 12 থেকে 13 মার্ক অ্যান্সার করে আসতে পারবা কমন সহিত। তো এটা ফলো করবা তোমরা। অ্যান্ড পরবর্তী নেক্সট আমরা হয়তোবা এই টপিকসগুলো নিয়ে ডিটেলসে কথা বলার ট্রাই করবো এবং তোমাদের সাধারণ জ্ঞান নিয়ে আমরা কিভাবে আগাইতে পারো, বিশেষ করে যে ইন্টারন্যাশনাল জিকে নিয়ে কিভাবে আমরা আগাবো এই বিষয়ে কথা বলবো। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের যত্ন রেখো। সালামু আলাইকুম।